মূলত সেই কথাগুলো হচ্ছে, আমরা বিগত কয়েকদিন আগে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম, সেখানেও ধর্ষণের বিষয়গুলো চলে আসছে। আমরা এইবারে এমন একটা চাঞ্চল্যকর বিষয় নিয়ে চলে আসছি, যে বিষয়টা হচ্ছে আমাদের ১১ বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে এবং সেখানে থানা থেকে তারা কিন্তু ওইভাবে সাপোর্টটা পায়নি, তারা ডাক্তার যেখানে চিকিৎসার জন্য গেছে সেখানেও সাপোর্টটা পায়নি। তো এই বিষয় টোটাল বিষয়টা আমাদের সেই ফ্যামিলির লোকজন এখানে আছে। তো আমাদের আজকের যে সংবাদ সম্মেলন, সংবাদ সম্মেলনের আমাদের লিখিত পাঠ করবেন Bangladesh Human Rights Congress for Bangladesh Minorities এর কনভেনার অ্যাডভোকেট লাকি বাসার। তো আমি লাকি বাসারকে লিখিত বক্তব্য পাঠ করার জন্য অনুরোধ করছি। নমস্কার।
ভাই, আমার বাস্তি আজ ৪ দিন ধরে হাসপাতালে ভর্তি। তো ওনার অবস্থা তেমন একটা ভালো না। আমরা ওইখানে গেলে, হাসপাতালে নিয়ে গেলে ওইখান থেকে বলে যে থানায় যাও, থানা থেকে বলে হাসপাতালে যাও। তা আমাদের এরকম করে পেরেশানির মধ্যে ফালাইছে। তা আমরা এর বিচার চাই যে ওই আসামি তো পলাতক, ওই আসামিরে ধইরা আইনা আমরা ২৪ ঘন্টার মধ্যে আপনাদের কাছে বিচার চাই যে এর ফাঁসি। আর প্রবাস যারা থাকে, প্রবাসীর ছেলে মেয়েরা এত এরকম হবে কেন? এরা তো অসহায়। তাহলে আপনারা এর বিচার করেন। আপনাদের কাছে এটাই অনুরোধ যে ২৪ ঘন্টার মধ্যে এদের আইনা ফাঁসিতে ঝুলে তার বিচার করুক, এটাই আমাদের কাছে কাম্য।
ঘটনাটা উল্লেখ করেন, ঘটনাটা উল্লেখ করেন। ঘটনাটা কি এটা উল্লেখ করেন।
ছেলে মেয়ের কি প্রবাসী ছেলে?
না না না, ছেলে মেয়ে হইলো দেশেই থাকে। আমার মেয়ের বাবা প্রবাস থাকে।
মেয়ের বাবা কি? মেয়ের বাবা প্রবাসে থাকে।
হ্যাঁ, মেয়ের বাবা প্রবাসে থাকে। আর বাস্তি গোসল করতে গেছে, গোসল করতে গেছে, নদীর পাশে একটা পুকুর ছিল, ওইখানে গেছে গোসল করতে। গোসল করার পরে তো গোসল করার যাওয়ার পথে ওইখান থেকে তাকে জোর জবরদস্ত করে ধরে নিয়ে যায়। তারপরে ওর ভাই ছিল, ওর মামাতো ভাই ছিল, ওদের সবাইকে বলছে যে তোরা যা বাড়িতে যা, ক্যারেট নিয়ে আসস আর হইলো গাড়ি নিয়ে আয়। তারপরে এই আমরা এখান থেকে বাগুন পারুম, এটা বললে তাদেরকে সরাই ফেলছে। তারপরে আমার বাস্তিরে জোর জবরদস্ত করে ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে বলছে যে বাড়িতে কাউরে বলতে পারবি না, এইভাবে কথা হয়েছে।
মানে ভয়ভীতি দেওয়া হয়েছে,
ভয়ভীতি দিয়া এইভাবে কথা বলা হয়েছে।
আচ্ছা, এই কথাটা কে বলছিল?
মৃত্যুর হুমকিও দিছে, সেলিম বলছে এই কথা। আর বলছে যে বিকালবেলা আসিস আমাদের বাড়িতে, তোরে টাকা দিব। তো মাঝে মধ্যে এরকম কাহিনী করছে। তো গ্রামের মধ্যে আরো কয়েকটা মেয়ের এরকম করছে। তো বিচার বসায়া ওইখান থেকে ১ লাখ টাকা ওই জরিমানাও দিছে। গ্রামবাসী সবাই জানে যে ওর চরিত্র কিরকম। আমরা চাই এরকম চরিত্রের লোক যাতে এই সাজা পাক, এরা যাতে সাজা পাক, যাতে আর জীবনে এরকম কোনো কিছু নাই করতে পারে। আপনাদের কাছে এটা আমার অনুরোধ। পুলিশের ওইখানেও গেছি, বলে যে আমরা দেখতেছি দেখতেছি, ওই ওরা ওই যে টাকা খায়া ওইরকম মানে ই করে ফেলায়।
আপনারা কি মডেল থানা?
মডেল থানা, কেরানীগঞ্জ মডেল থানা।
আপনারা কি ওসি সাহেবের কাছে কোনো অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ দিছি। সর্বপ্রথম ওইখানে গেছে, ওইখান থেকে বলছে তোমরা মেডিকেলে যাও। মেডিকেলে গেলে বলে যে ওই আপনারা ইয়ে যান, ওইখান থেকে যদি আপনার থানার পারমিশন না নেন আমরা ভর্তি নিতে পারবো না। তো এইভাবে হস্তনস্ত করা হয়েছে আমাদের।
থানা আপনাকে মেডিকেলে পাঠায়, মেডিকেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে করে চারবার হস্তনস্ত করছে আমাদের। হ্যাঁ, পরে নিছে আর কি। 2 দিন পরে আমার বাস্তিরে ভর্তি রাখছে, 2 দিন পরে পরীক্ষাটা নিছে। তো 2 দিন পরে তো আলামত জিনিসটা পাওয়া যাবে না। এরা চাইছে এরকমই, এরা টাকা দিয়া একবার ঘুষ দিয়া একবার মুখ বন্ধ করে দিছে। তো এই কারণে 2 দিন পর যদি এরকম হয় তাহলে তো ওই পরীক্ষার রিপোর্টটা তো সঠিকভাবে আসবে না। না, রিপোর্ট পাই না, আমাদের হাতে পাইনি, এখনো পাইনি। হ্যাঁ, মডেল থানা, কেরানীগঞ্জ মডেল থানা। আর এই মেডিকেলে গেলে বলে থানার পারমিশন ছাড়া আমরা ভর্তি নিব না।
কেস তো নিয়েছে।
কেস নেওয়ার পর HRCBM কে যখন আপনারা সহযোগিতা চাইলেন ওনাদের মাধ্যমে থানায় মামলাটা নিল, নেওয়ার পরে কি আপনারা যোগাযোগ করেছেন থানায়?
হ্যাঁ, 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 থানা আবার যোগাযোগ করছি।
তখন কি বলেছে? এটা তো তখন পরবর্তী বিষয় মানে আসামিকে ধরার ব্যাপারে
তখন ওসি সাহেব কি বলছেন?
না, কোনো কিছুই বলে নাই, আমাদের জানায় নাই।
যখন আসামিকে দেখছেন,
গতকাল যখন আসামিকে দেখছি তো পুলিশের ফোন করছি, পুলিশে বলতেছে যে আমাদের হাতে তুইলা দেন। পরে বলছি যে আপনাদের কাছে তাহলে আমি ই করলাম কেন, কেস করলাম কেন? আমরাই যদি আসামি ধরায় দেই তাহলে আপনাদের রাখছি কেন, সরকারে কেন রাখছে আপনাদের? পরে আমার, হ্যাঁ, পরে আবার আমার বলতেছে যে কে দেখছে ওর নাম্বারটা দেন। পরে আমি বলছি আপনারা আসতে হইব না, আমি দেখি কি করতে পারি। পরে আমার ফোন কাইটা দিয়া পরে আবার কিছুক্ষণ পর আবার ফোন দিছে, বলতেছে আপা রাগ করেন কেন? আমি বলছি যে রাগ করুন না, এটা কি অন্য কোনো ব্যাপার? আমার বাস্তিটা আজকে কয়েকদিন ধরে এরকম হয়েছে, আপনারা কেন আপনারা ব্যবস্থা নিতেছেন না? এই কথা বলছি তারে। তো উনি গেছিল, যা পায়নি ওরে।
মেয়ের মা কোথায়?
যাই হোক, ওখান থেকে পুলিশে নিয়ে যাওয়ার পরে পরবর্তীতে সকালে পুলিশে ওর বাইরে ছেড়ে দিছে। হ্যাঁ, টাকার বিনিময়ে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে আমরা সকালে পুলিশে ফোন দিছি, পুলিশে বলতেছে আমরা কি যে ও আসামি নিয়ে কি পানি খাবো নাকি?
কে বলছে কথা?
এটা পুলিশ বলছে।
পুলিশ কোন পুলিশ?
পুলিশ এটা ওটা পুলিশই ছিল, মশিউর। মশিউর না, না ফজলুল করিম। আসামি একজন। হ্যাঁ, না, বড় ভাইয়ের আসামি করা হয়নি। না,
এটা পুলিশে
পরামর্শ দিতেছে যে এখানে যদি আমরা বড় ভাইরে দেই তাহলে ওটা হালকা হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
মেয়ের কোনো ব্লিডিং গেছিল?
ব্লিডিং গেছে কিনা তা জানি না। ওই আসামি তো মনে করেন ওরা পানিতেই ভিজাই রাখছে। না না না, সেটা আমরা এখনো পাইনি। না, এখনো পাইনি।
গ্রেপ্তার হয়েছিল ওই যে ওর বড় ভাই সেলিম এখনো পলাতক।
সেলিমের বড় ভাই
সেলিমকে ধরাই হয়নি, এখনো ধরতে পারেনি। এখন আমরা চাই দ্রুত সেলিমকে ধরার জন্য, সেলিমকে জানি ধরে দ্রুত আইনের ব্যবস্থা নিয়ে আমরা চাই সেলিমের ফাঁসি, ওর ফাঁসি চাই, জানি আর পরবর্তীতে একটা শিশু জানি নির্যাতন না হতে পারে।
সুষ্ঠু বিচার, ফাঁসি হোক।
মানে ওর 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 শাস্তি দেখে যেন পরবর্তীতে কোনো শিশু এরকম ধর্ষণ না হয়।
হ্যাঁ, কোনো শিশু জানি নির্যাতিত না হতে চায়।
সেলিম কি ভাড়াটিয়া না স্থানীয়?
স্থানীয়। আমার নাম হচ্ছে সালমা। তো আমি এখন একজন হাসপাতালের কর্মী, পপুলার ডিজিটাল হাসপাতালে আমি চাকরি করি। তো এখান থেকে আমাকে আমার ননদে ফোন দিছে যে তুমি কি কিছু জানো না?
মাইকটা সামনে নেন, মাইক সামনে নেন।
আমি বললাম যে আমি কিছু জানো মানে কি হয়েছে? বা এমন এমন আমাদের এখানে যে এরকম ঘটনা হয়েছে। তো আমি দৌড়াই চলে গেছি। দৌড়াই চলে যায় দেখি মেয়ের অবস্থা, মেয়ে তো কান্নাকাটি করতেছে। সেখানে আমাদের মিডিয়াও ছিল, তো ওনারও মুখ জবানি নিছে। তো মেয়ে বলতেছে যে আমার সাথে এরকম ঘটনা করে আমাকে পানির মধ্যে ভিজায় রাখছে। ওই খুনি সন্ত্রাসী পানির ভিতরে ভিজায় রাখছে বাচ্চাটারে 4 ঘন্টা পর্যন্ত। সেলিম ভিজায় রেখে বলছে যে তুই যদি বাড়িতে যেয়ে বলস তোরে হত্যা কইরা ফেলাম। আর ওর ছোট বোনেরে ওর বড় ভাই টাকা দিছে 500 টাকা, সাততাছে যে আমি তোর 500 টাকা দেব, তুই বাসায় যা বলবি না, আর আমার সাথে এরকম করবি। উলঙ্গ হয়ে ওই মেয়েটারও দেখাইছে। তো ওই সেলিমের বড় ভাই,
কার বড় ভাই? দুই ভাই মিলে কাজ করছে।
হ্যাঁ, সে ওই বড় ভাই দেখছে।
আসামির বড় ভাই সেলিম, সেলিমের বড় ভাই।
আল্লাহ, আমার ছেলের বউ
ঘটনাটা কি সন্ধ্যার পরে? আপনি আরো কাছে আসেন, কথা বলেন।
বুধবার দিন বিকালবেলা মাগরিবের টাইমে আমি ইফতারি করতেছি। ইফতারি করে নামাজ পড়বার যাবো, আমার ছেলের বউ আর আমার পাশের একজন লোকে হেরা হাসাহাসি করতেছে। হাসাহাসি করেছে বাদে তো আমি কই তোরা হাসাহাসি লাগাইছিস কে? মানে নমাজের টাইম, ইফতারি করছ নমাজ পড়বার যা। ওরা আর কি কথাটা শুনছে, শুনে আর কি হেরা কথাটা ফাঁস করতেছে না। তা আমি কই তোরা এমন করেছিস কি হয়েছে আমার কাছে ক, তোরা নমাজ থেকে ওখানে হাসাহাসি না গেছে কে, নমাজ পড়। ওখানে লোককে আপা একটা কথা কই, আপনি কথাটা প্রকাশ করেন না। আমি কই যদি প্রকাশের মতন কথা হয় তাহলে প্রকাশ করুম, আর যদি প্রকাশ করার কথা না হয় তাহলে প্রকাশ করুম না। কি হয়েছে আমার কাছে ক। কয় এমন এমন জান্নাতি রে এটা করছে কেডা? সেলিমে। তো সেলিমে কথা কইছে তোর দূরে চাচা দিই বাড়িতে, ওই জান্নাতি গো বাসা আর আমার বাসা একই বাসা, কি আমার বাইশটা ঘরে নাতিন। তা আমাকে ওই আজকে জান্নাতের এই কথা পার করে যাবো, আমি প্রকাশ করুম না, এটা আবার কেমন কথা কস? আমার তো নাতিন আছে, আমার মেয়ে না দেখে আমার নাতিন নাই, আমার কি ছেলে মেয়ে নাই, তুই এটা কেমন কথা কস? তোরা এটা করস কে? চারটা পাঁচটা ঘটনা ঘটে গেল, একটা বিচার পাইলাম না। তো ওখানে না বলক শিশুটা রেডি করলো, ওখানে তো আমরা বিচার না পাই, তাহলে আমরা বিচার পাবার কোন দিনে? তা কি হয়েছে ক? কাকে আপা এমন। তাহলে হ্যাঁ জান্নাতের বাইরে বড় বাইরে যায় আমি কয় হাবি তো তুই যে বাড়িতে রইছ আর ওই যে ওর চাচা দুটা যে বাড়িতে জান্নাতের যে ঘটনাটা ঘটাইলো, তো তোরা এই দুনিয়াতে থাকার না থাকা এক না। আপা কি হয়েছে আমি তো জানি না। আমি কই এই তা আল্লাহ কয় আপা আপনি ঘরে যান গা, আমি জান্নাতের ডাইকা আনি। আল্লাহ জান্নাতের ডাইকা আনছে, আনছে এবার দেওয়ার মা কয় জান্নাতের ডাকস কর, মাও জানে না জান্নাতের ডাকস।